রোনালদো বলেছিল সৌদি লীগ ফ্রান্সের চেয়েও ভালো, সেটাই প্রমাণ করতে চাইল তার সাবেক ক্লাব রিয়াল মাদ্রিদ। আল হিলালের সাথে চেষ্টাই করল না জেতার, খেলোয়াড়রা না করলেও রেফারি ঠিকই সর্বোচ্চ উজাড় করে দেন মাদ্রিদের জন্য, উপহার দেন পেনাল্টি, সেটাও কাজে লাগাতে পারেনি তারা। রিয়াল মাদ্রিদের সাত নম্বর জার্সি পরে রোনালদোর গোল করার রেকর্ড বজায় রাখতে না পারলেও রোনালদোর মতো অকারণে মাটিতে ঝাঁপিয়ে পড়ার ব্যাপারটা বেশ দারুণভাবে রপ্ত করেছেন ভিনিসিয়াস জুনিয়র। ব্রাজিলিয়ান এই ফুটবলার ক্লাব বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে প্রতিপক্ষের খেলোয়াড়ের ট্যাকেল দেখে সেখানে দিয়ে বসেন অসাধারণ এক ডাইভ, নিয়ে যান সেটা শিল্পের পর্যায়ে। তবে রেফারির কাছ থেকে কোনো ইতিবাচক বার্তা পাননি তিনি, বরং ডাইভ দেওয়ার অপরাধে তাকে হলুদ কার্ড দেখিয়ে দেন রেফারি। এদিন ক্লাব ফুটবল বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামে রিয়াল মাদ্রিদ। তাদের প্রতিপক্ষ হিসেবে ছিল নেইমারের সাবেক দল আল হিলাল। সৌদি আরবের দলের বিপক্ষে শুরু হতে তেমন সুবিধা করতে পারছিল না গ্যালাক্টিকোসরা, একটু বেগ পেতে হচ্ছিল তাদেরকে। নতুন কোচ জাভির ট্যাকটিস ও তিনজন নতুন খেলোয়াড় নিয়ে মানিয়ে নেওয়া যেন বেশ কঠিন হয়ে যাচ্ছিল তাদের জন্য। তবে ভিনি যেন এদিন নিজেকে আবিষ্কার করেন নতুনভাবে। তিনি অবশ্য ম্যাচের শুরুর দিকেই তৈরি করেন সুযোগ, যদিও সেটা কাজে লাগাতে না পারাই আর গোলের দেখা পায়নি মাদ্রিদ। এই একটাই ছিল মাদ্রিদের সুযোগ। অন্যদিকে আল হিলাল যেন জাভির দলকে চোখে সর্ষে ফুল দেখাতেই শুরু করে দেন। করবেন নাই বা কেন, যেভাবে একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছিল তাতে যে থামানো ছিল অনেকটা অসম্ভব একটা ব্যাপার। মাদ্রিদ নিজেদের ভাগ্যবান ভাবতেই পারে, কারণ ম্যাচের চোদ্দ মিনিটে দেখা যায় ভিনি সেই অসাধারণ ডাইভের মুহূর্ত। আল হিলালের বক্সের খানিকটা বাইরে বল নিয়ে এগিয়ে আসছিলেন তিনি, সেখানে তাকে ট্যাকেল করেন কৌলিবালি। সেই সময় কোনো আঘাত ছাড়াই মাটিতে লুটিয়ে পড়েন ভিনি, তাতে রেফারি দেখান হলুদ কার্ড। মাদ্রিদকে নিয়ে যখন ছেলে খেলা করছিল আল হিলাল, তখন চৌত্রিশ মিনিটে কাউন্টার অ্যাটাক করে রিয়াল মাদ্রিদ। তাদের অসাধারণ এক দলীয় আক্রমণে রদ্রিগোর কাছ থেকে বল পেয়ে সেটা জালে জড়িয়ে দেয় গঞ্জালো গার্সিয়া। তবে এই গোল মাদ্রিদকে স্বস্তি দেয়নি, কারণ কিছু সময় পরেই যে সমতায় ফিরে আসে Al Hilal. Raul Asensio foul করেন আল হিলালের খেলোয়াড়কে, তাতে পেনাল্টি পায় হিলাল। সেখানে দলকে সমতায় ফেরান রুবেন নেভেস। এতে করে প্রথমার্ধ শেষ হয় এক এক গোলের ড্রতে। দ্বিতীয়ার্ধে অবশ্য বদলে যায় মাদ্রিদ। জাভি নিয়ে আসেন নতুন ট্যাকটিস, আর এতে কাবু হয় আল হিলাল। একের পর এক আক্রমণে দিশেহারা ছিল তারা, তবে অতিরিক্ত আক্রমণে আর টিকতে পারেনি দলটি, দিয়ে বসে একটি পেনাল্টি। প্রথমার্ধে রিয়ালকে অবশ্য সেটা আর দেখা যায়নি। এক বুনোর কাছে এভাবে ধরাশায়ী হবে কে ভেবেছিল। নব্বই মিনিটের পর গিয়ে পেনাল্টি শট নেন ফেদেরিকো ভালভার্দে, যদিও সেই শট রুখে দেন ইয়াসিন বুনো। যে ভালভার্দের নেয়া বক্সের বাহির হতে শট কেউ আটকে দিতে পারে না, সেখানে পেনাল্টি আটকে দিলেন তিনি। তাতে দ্বিতীয়ার্ধে দু দলই রাখে ক্লিন শিট, যার ফলে ম্যাচ শেষ হয় এক এক গোলে ড্রতে পয়েন্ট ভাগাভাগি করে। নতুন কোচের নতুন দর্শনে খুঁজে পাওয়া যায়নি ভিনিকে।